West Bengal Central School Service কমিশনের তরফ থেকে চার এগারো দু হাজার পঁচিশে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দেখুন, এই বিজ্ঞপ্তির বিষয়বস্তু হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্সে যে দশ নাম্বার, সেই দশ নাম্বার দেওয়ার বিষয় কিন্তু এই বিজ্ঞপ্তি। আমি প্রথমে আপনাদের এই বিজ্ঞপ্তিতে কি বলা আছে সেটাকে একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, তারপর এই প্রেক্ষাপটটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। দেখুন কি বলা আছে একটু দেখে নিই না। চার এগারো দু হাজার পঁচিশে একটা বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে in compliance with the solemn orders dated তেইশ নয় দু হাজার পঁচিশ অ্যান্ড চোদ্দো দশ দু হাজার পঁচিশ passed by the Honourable High Court Calcutta, the following petitioners are hereby requested to attend the office of the West Bengal Central School Service Commission having addressed at Acharya Sadan, Bidhannagar Sector two দিয়ে কলকাতা সাত লক্ষ একানব্বই অন ছয় এগারো দু হাজার পঁচিশ at eleven A M along with supporting documents to substantiate their claim for awarding marks for their past teaching experiences. এবার বিষয়টা হচ্ছে যে কিছু ক্যান্ডিডেট যাদেরকে কিন্তু বলা হয়েছে ছয় এগারো দু হাজার পঁচিশ সকাল এগারোটার সময় আচার্য সদন, বিধাননগর সেক্টর টু, যেটা ssc র অফিস, সেই অফিসে গিয়ে কিছু ডকুমেন্টস দেখাতে, কি জন্য না তারা যে এক্সপিরিয়েন্সের যে টিচিং এক্সপিরিয়েন্সের যে নাম্বারটা তারা যে ক্লেম করছে, তো সেই দাবির সপক্ষে তাদেরকে প্রমাণ কিন্তু দেখাতে হবে বা প্রমাণ করতে হবে সেটা বাস্তবায়নের ক্ষেত্রে। তা বিষয়টা হচ্ছে এইটা, দেখুন এখানে দেওয়া আছে কেস নাম্বার দেওয়া আছে, নেম অফ the petitioner দেওয়া আছে, রোল নাম্বারগুলো কিন্তু দেওয়া আছে, কোন কোন বিষয়ে কারা কিভাবে আবেদন করেছে, এখানে মোট কিন্তু কেস নাম্বার এবং পিটিশনারদের নামগুলো দেওয়া আছে। এনাদের কিন্তু বলা হয়েছে ছয় তারিখ ছয় এগারো দু হাজার পঁচিশ সকাল এগারোটার সময় ssc অফিসে গিয়ে প্রমাণ করতে হবে যে ওনারা টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবেন কি পাবেন না এবং কী জন্য পাবেন। এবার বিষয়টা আমি একটু পরিষ্কার বিস্তারিত বলি, আপনাদের বোঝানোর চেষ্টা করি। দেখুন, কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের বেঞ্চে একটা মামলা হয়েছিল এবং যে মামলাটা হয়েছিল N V S, K V S, army public school মানে সেন্ট্রাল স্কুলের কিছু স্টাফ, তারা এই যে স্কুল সার্ভিস কমিশনে যে পরীক্ষা দিয়েছিল সেই পরীক্ষায় টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার পাবে কি পাবে না সেই সব বিষয়। তারপর ওখান থেকে একটা জাজমেন্ট পাস হয় এবং সেই জাজমেন্টে কিন্তু বলা হয় যে হ্যাঁ, ওনাদেরকে কিন্তু এন্টারটেন করতে হবে এবং দশ নাম্বার দিতে হবে। তারপর সেটা কিন্তু ফাইনালি জাজমেন্ট না হলেও এটার উপর ভিত্তি করে কিন্তু সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশন কিন্তু এটাকে চ্যালেঞ্জ করে এবং ডিভিশন বেঞ্চে অ্যাপিল করে। ডিভিশন বেঞ্চ হচ্ছে আমাদের মাননীয় বিচারপতি তপোব্রত চক্রবর্তী মহাশয়ের যে ডিভিশন বেঞ্চ, তো সেই বেঞ্চে কিন্তু অ্যাপিল হওয়ার পর তার হিয়ারিং ছিল একটা মোটামুটি হিয়ারিং হয় এবং সেখানে কিন্তু প্রথম দিকে আমাদের West Bengal Central School Service কমিশনের যিনি উকিল আছেন আমাদের সম্মানীয় কল্যাণবাবু, তা কল্যাণবাবু উনি একটু প্রোটেস্ট করেছিলেন প্রথম দিকে। তো তারপর বিষয়গুলি নিয়ে একটা বিস্তারিত আলোচনা হওয়ার পর মাননীয় বিচারপতিদ্বয় এই নির্দেশ দেন যে না, ওনাদের কিন্তু এক্সপিরিয়েন্সের নাম্বার ওনাদের প্রাপ্য। তখন কিন্তু কল্যাণবাবু বলেন যে না, একটু যদি সময় দেন, কারণ প্রপার ওয়েতে ভেরিফিকেশনের প্রয়োজনীয়তা আছে। এবং আলটিমেটলি কিন্তু বিষয়টা সেটাই দাঁড়ায় যে ছয় এগারো দু হাজার পঁচিশ সকাল এগারোটার সময় ওনাদের কিন্তু ডকুমেন্টস ভেরিফাইয়ের জন্য ডাকা হয় এবং ওনারা যদি স্যাটিসফাই করতে পারে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনকে, তাহলে কিন্তু ওনারা অবশ্যই এই এক্সপিরিয়েন্সের দশ নাম্বারটা পাবেন। তা এই ছিল হচ্ছে বিষয়টি। সুতরাং এনবিএস কেবিএস যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলি আছে, সেই প্রতিষ্ঠানে যারা কর্মরত, যারা অ্যাপ্লাই করেছিলেন, আমাদের স্কুল সার্ভিস কমিশনের উকিল মহাশয়ের বক্তব্য অনুসারে প্রায় সংখ্যাটা আড়াই হাজারের কাছাকাছি হলেও যেহেতু এটা পিটিশনার ভিত্তিক একটা জাজমেন্ট হয়েছে, তো সুতরাং যারা পিটিশনার আছেন তাদেরই আপাতত সুযোগ তারা পেয়েছে এবং তারা ডকুমেন্টস ভেরিফাই করবে এবং স্যাটিসফাই করলে তারা কিন্তু এক্সপিরিয়েন্সের দশ নাম্বারটা পাবে। তা এই ছিল মোটামুটি এক্সপিরিয়েন্সের দশ নাম্বার সংক্রান্ত আজকের আপডেট। ফার্দার কোনো আপডেট এলে আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। রেজাল্ট খুব দ্রুত প্রকাশিত হবে। এক্সপিরিয়েন্সের নাম্বার ঠিক যেমনটি বলা হয়েছে সেই রকমই আগেই অ্যাড হবে বলে মনে হচ্ছে, কারণ আপাতত কোনো রকম অর্ডার কিন্তু পাস হয়নি। যদিও বলে রাখি যে একটি নতুন মামলা কিন্তু ফাইল হয়েছে, এক্সপিরিয়েন্সের নাম্বার যাতে আগে অ্যাড না হয় সেই বিষয়ে সেই রকমই শোনা যাচ্ছে। হিয়ারিং না হলে সেটা কিন্তু ক্লিয়ার করে বলা মুশকিল। আমরা ইতিমধ্যেই জানি যে হাইকোর্টের যে বেঞ্চ, সেই বেঞ্চগুলো কিন্তু অনেক চেঞ্জ হয়েছে, রোস্টার চেঞ্জ হয়েছে এবং সেখানে আমাদের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডামের বেঞ্চে কিন্তু মামলাগুলোর হিয়ারিং হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। হিয়ারিং হওয়ার পর ফার্দার আপডেট কিন্তু দেওয়া যাবে, তারপর এক্সপিরিয়েন্সের নাম্বারের বিষয়টা আরও কিন্তু ক্লিয়ার করা যাবে। এই ছিল আপডেট। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেশি করে শেয়ার করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।